ব্যারিস্টার মোহাম্মদ শাহজাহান ওমর ওই সন্ত্রাসী দল ছেড়ে সে এখন নৌকায় উঠেছে, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে।
বিএনপির অনেক নেতারাই ছিলেন যারা দলটির খারাপ সময়ে BNP ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন। কেউ আবার দল ছেড়ে নিজেই রাজনৈতিক দল গঠন করেছিলেন। দলের কঠিন সময়ে বিত্তশালী ও প্রভাবশালী নেতাদের যখন প্রয়োজন ছিল তখনই তারা দলের সাথে বেইমানি করেন, আর এখন সুসময়ে তারা প্রচুর পস্তাচ্ছেন। আমাদের এই ভিডিওতে আলোচনা করব বিএনপির পল্টিবাজ নেতাদের নিয়ে। চলুন একে একে দেখে নেওয়া যাক বিএনপির সাথে বেইমানি করা নেতারা এখন কোথায় কি করছে। Number 1, barrister Shahjahan Omar. Barrister Shahjahan Omar বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্যদের মধ্যে একজন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। 1979 সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে তিনি ধানের শীষের প্রার্থী হিসেবে তৎকালীন বাকেরগঞ্জ ১২ আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। বিএনপির কঠিন দুঃসময়ে দীর্ঘ ৪৫ বছরের সম্পর্কের ইতি টেনে ২০২৩ সালের ৩০ নভেম্বর আওয়ামী লীগে যোগ দেন শাহজাহান ওমর। পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে তাকে ফোন করে ২০২৪ সালের নির্বাচনে অংশ নেওয়ার অনুরোধ করেন বলে ওই সময় গণমাধ্যমে তিনি স্বীকার করেন। তবে আওয়ামী লীগে যোগদানের দিনই তাকে বহিষ্কার করে BNP. ওই সময় নৌকা প্রতীকের পক্ষে গুণগান করে তিনি আলোচিত হন। প্রশ্নবিদ্ধ নির্বাচনে নৌকা প্রতীকেই ঝালকাঠি ১ আসনে এমপি নির্বাচিত হয়েছিলেন তিনি। কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পর ৬ আগস্ট সংসদ ভেঙে দেয় রাষ্ট্রপতি। সংসদ সদস্য পদ হারিয়ে তিনি একুল ওকুল দুকুলই হারিয়েছেন। এরপর শাহজাহান ওমর প্রায় ৪ মাস পলাতক ছিলেন। গত বছরের ২১ নভেম্বর তাকে আদাবর থানায় হত্যা মামলায় গ্রেফতার করে আইনশৃঙ্খলা বাহিনী। সেই থেকেই কারাগারে আছেন তিনি। তার ছেলে আদনান ওমর, মেয়ে মেহজাবিন সাচ্চি দুজনেই ঢাকায় থাকেন। আদনান ওমর ব্যবসা করেন। পরিবারের সদস্যরা নিয়মিত কারাগারে গিয়ে শাহজাহান ওমরের সঙ্গে দেখা করেন। বর্তমানে কারাগারে বই পড়েই সময় কাটান শাহজাহান ওমর। নেতাকর্মীরা বলছেন, শাহজাহান ওমর প্রকাশ্যে অস্ত্র নিয়ে নির্বাচনী প্রচার চালিয়েছেন। তার প্রলোভনে স্থানীয় বিএনপির কিছু নেতাকর্মী দল ছেড়ে আওয়ামী লীগে যোগদান করেন। শাহজাহান ওমরের সঙ্গে তাদের কপালও পুড়েছে। মূলত ক্ষমতার লোভ ও দুর্নীতির মামলা থেকে বাঁচতে স্বৈরাচার হাসিনার সঙ্গে হাত মিলিয়েছিলেন শাহজাহান ওমর। নাম্বার 2, শমশের মবিন চৌধুরী। দ্বাদশ সংসদ নির্বাচনের কয়েক মাস আগে ২০২৩ সালের ১৯ সেপ্টেম্বর তৃণমূল BNP নামের একটি দলে যোগ দেন শমশের মবিন চৌধুরী। বিএনপির সাবেক এই ভাইস চেয়ারম্যান অবশ্য তার আগ থেকেই হাসিনা সরকারের পক্ষে এবং বিএনপির বিপক্ষে তৎপর ছিলেন। কিংস পার্টি হিসেবে পরিচিত তৃণমূল বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান প্রয়াত ব্যারিস্টার নাজমুল হুদা। শমশের মবিন চৌধুরী বিএনপিতে যোগ দেন ২০০৭ সালে। চার দলীয় জোট সরকারের আমলে তিনি পররাষ্ট্র সচিব ছিলেন।
বিএনপির সবচেয়ে কঠিন সময় 2015 সালে তিনি দল থেকে পদত্যাগ করেন। ওই বছর 28 অক্টোবর বিএনপির সব পদ থেকে ইস্তফা দেন তিনি। 3 বছর পর যোগ দেন বিকল্পধারা বাংলাদেশে। গত সংসদ নির্বাচনে সিলেট 6 আসনে শমশের মবিন চৌধুরী তৃণমূল বিএনপির সোনালী আঁশ প্রতীকে অংশ নিয়ে জামানত হারান। 2024 সালের 17 অক্টোবর পল্টন ও যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় শমশের মবিন চৌধুরীকে আটক করা হয়। গত 24 মার্চ তিনি জামিনে কারামুক্ত হন। বর্তমানে রাজনীতি থেকে সম্পূর্ণ অবসরে আছেন বলে জানিয়েছেন শমশের মবিন চৌধুরী। তিনি বলেন, বাসায় পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছি, খুব একটা বাইরে যাওয়া হয় না, রাজনীতি নিয়ে আপাতত কথা বলতে চাচ্ছি না। নাম্বার 3, সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। কল্যাণ পার্টির chairman major general Syed Mohammad Ibrahim 2008 সালে কল্যাণ পার্টি গঠনের পর থেকেই বিএনপির তৃণমূল 20 দলীয় জোটের সঙ্গে যুক্ত ছিলেন। 2018 সালের নির্বাচনে জোটের মিত্র হিসেবে তাকে চট্টগ্রাম 5 আসনটি ছেড়ে দিয়েছিল BNP. বিতর্কিত সেই নির্বাচনে তিনি হেরে যান। বিএনপির সঙ্গে দীর্ঘ 16 বছরের সম্পর্ক ছিন্ন করে 2023 সালের 22 নভেম্বর চার দলীয় যুক্ত ফ্রন্ট নামে এক জোট গঠন করেন। পরে সর্বশেষ সংসদ নির্বাচনে অংশ নেন মোহাম্মদ ইব্রাহিম। কক্সবাজার 1 আসনে হাতঘড়ি মার্কায় জয়লাভের নেপথ্যে দেশের গোয়েন্দা সংস্থাগুলোর ব্যাপক ভূমিকা ছিল বলে রাজনীতিতে আলোচনা আছে। ভোটে অংশ নেওয়া সেই সময় থেকে BNP ও 12 দলীয় জোট নেতাদের সমালোচনার মুখে পড়েন এই রাজনীতিবিদ। আওয়ামী লীগের পতনের পর তিনি সংসদ সদস্য পদ হারান। এরপর থেকে রাজনীতির আড়ালে চলে গিয়ে নীরবে দিন কাটান ইব্রাহিম। বর্তমানে তিনি বাড়িতেই থাকছেন। রাজনৈতিক পুরনো বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে নামাজ পড়ে ও কোরআন তেলাওয়াত করে দিন পার করেন। সম্প্রতি তাকে পাকিস্তান উপপ্রধানমন্ত্রীর আমন্ত্রণে দূতাবাসের একটি অনুষ্ঠানে দেখা যায়। সৈয়দ ইব্রাহিম বলেন, জাতীয়তাবাদী ও ইসলামের জন্য গত 17 বছর লড়াই করেছি, এতদূর এসেছি। 5 আগস্টের পর এখন সবকিছু ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছি। নাম্বার 4, জিয়াউল হক মোল্লা। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত বগুড়া 4 আসনে দলটির নির্বাহী কমিটির সদস্য জিয়াউল হক মোল্লা 2024 সালের নির্বাচনে অংশ নিয়েছিলেন। তিনি তিনবারের সংসদ সদস্য ছিলেন। 2007 সালে 1-11 সরকারের আমলে বিএনপির তৎকালীন মহাসচিব প্রয়াত আব্দুল মান্নান ভূঁইয়ার নেতৃত্বে দলের সংস্কারের দাবিতে সোচ্চার হন জিয়াউল হক মোল্লা। এরপর বিএনপিতে তিনি সংস্কারপন্থী হিসেবে পরিচিতি পান। পরবর্তী সময়ে তাকে দলের বিভিন্ন পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর 2008 ও 2018 সালের নির্বাচনে তাকে মনোনয়ন না দেওয়ার পাশাপাশি বহিষ্কার করে BNP. জিয়াউল হক মোল্লা বলেন, প্রয়োজন অপ্রয়োজনে BNP নেতাকর্মীদের সঙ্গে কথাবার্তা হয়। যেহেতু এমপি ছিলাম, সেহেতু এলাকার মানুষের কাছে চাহিদা আছে। তবে এবার আমিও আগ্রহ দেখাইনি, দলও আমাকে ডাকেনি। তিনি জানান, বহিষ্কৃত হওয়ায় কোনো চিঠি পাননি। দল চাইলে তিনি আবার দলে ফিরতে চান।
নাম্বার 5, মোসাদ্দেক আলী ফালু। বিএনপির একসময়ের সবচেয়ে প্রভাবশালী নেতা ছিলেন মোসাদ্দেক আলী ফালু। তিনি দলের ভাইস চেয়ারম্যান ও চেয়ারপারসনের উপদেষ্টা ছাড়াও ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব। বিএনপির ডাকসাইটে একজন ব্যবসায়ী ও খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন ছিলেন মোসাদ্দেক আলী। কেউ কেউ বলছেন বিএনপির স্থায়ী কমিটিতে সালাউদ্দিন আহমেদের নাম থাকা এবং নিজের নাম ভাইস চেয়ারম্যান পদে দেখে ক্ষোভ ও অভিমানে দল থেকে পদত্যাগ করেন ফালু। তার পদত্যাগপত্র BNP গ্রহণও করেনি, আবার ফেরতও পাঠায়নি। 2017 সালে তিনি দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমান। 7 বছর পর 2024 সালের 19 আগস্ট বিদেশ থেকে দেশে ফেরেন তিনি। ফিরেই তিনি বিমানবন্দর থেকে সরাসরি BNP চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। সম্প্রতি বেশ কয়েকটি মামলা থেকে তিনি খালাস পেয়েছেন। অনেকের মতে আওয়ামী লীগ সরকারের আমলে তার ব্যবসায়িক কার্যক্রম ঠিক রাখা এবং কিছুটা নির্বিঘ্নে থাকার জন্যই BNP থেকে দূরে ছিলেন মোসাদ্দেক আলী। তিনি চেষ্টা চালাচ্ছেন দলে ফেরার, কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো ইতিবাচক মনোভাব দেখানো হয়নি। নাম্বার 6, তৈমুর আলম খন্দকার। নারায়ণগঞ্জের তুখোড় রাজনীতিবিদ তৈমুর আলম খন্দকার একসময় ছিলেন BNP চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা, কিন্তু অর্থ ও ক্ষমতার লোভেই তিনি দল থেকে সরে যান। 2022 সালের 16 জানুয়ারি দলীয় সিদ্ধান্ত অমান্য করে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থী হন। একই কারণে প্রথমে উপদেষ্টার পদ হারান, পরে বহিষ্কৃত হন BNP থেকে। তবুও তার বাড়ি বিএনপির নেতাকর্মীদের আড্ডাস্থল ছিল। কিন্তু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনি আওয়ামী লীগপন্থী তৃণমূল বিএনপিতে যোগ দিয়ে মহাসচিবের দায়িত্ব নেন এবং রূপগঞ্জ আসনে প্রার্থী হন। ভেবেছিলেন আওয়ামী লীগের ছায়ায় সংসদে পৌঁছাবেন, কিন্তু ফল উল্টো। মাত্র ৩,০০০ ভোট পেয়ে জামানত হারান। রাজনীতির মাঠে ব্যর্থ হয়ে এখন তৈমুর আলোচনার বাহিরে। কেউ কেউ বলছেন লোভে পাপ, পাপে মৃত্যু। এই প্রবাদটাই তার জীবনে বাস্তব হয়েছে। একসময় প্রভাবশালী BNP নেতা আজ নিজের বিশ্বাসঘাতকতা ও ভুল সিদ্ধান্তের কারণে রাজনীতির প্রান্ত ঠিক সীমায় ঠেকেছেন। নাম্বার 7, উকিল আব্দুস সাত্তার। দীর্ঘ 2 যুগেরও বেশি সময় ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির ঘাঁটি ধরে রেখেছিলেন প্রয়াত উকিল আব্দুস সাত্তার। 6বারের সংসদ সদস্য এই প্রবীণ নেতা 4বারই বিজয়ী হয়েছিলেন ধানের শীষ প্রতীকে। কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে ক্ষমতার লোভে পল্টি নিয়ে BNP ছেড়ে আওয়ামী লীগের ঘনিষ্ঠ হন। একাদশ জাতীয় সংসদে ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে পদত্যাগের পর 2023 সালের 1 ফেব্রুয়ারি উপনির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হন এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের সহায়তায় জয়ীও হন। ফলস্বরূপ BNP তাকে দল থেকে বহিষ্কার করে। তবে সেই জয় স্থায়ী হয়নি। মাত্র 8 মাস পরে মৃত্যু হয় তার। পরবর্তী উপনির্বাচনে তৃণমূল বিএনপির প্রার্থী হিসেবে তার ছেলে মাইনুল হাসান তুষার প্রতিদ্বন্দ্বিতা করলেও আওয়ামী লীগের সমর্থন পাননি। BNP ও থেকেছে বিপক্ষে, ফলে বাবার আসন ধরে রাখার স্বপ্ন পূরণ হয়নি তার।
Number 8, Mohammad Manjur Alam. Manjur Alam একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র। তিনি 2010 থেকে 2015 সাল পর্যন্ত চট্টগ্রামের মেয়র ছিলেন। মঞ্জুর বাংলাদেশ আওয়ামী লীগের মাধ্যমে রাজনীতিতে যোগদান করেন। দীর্ঘদিন চট্টগ্রামের উত্তর কাটলি এলাকায় কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেন। 2010 সালের সিটি কর্পোরেশন নির্বাচনের পূর্বে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন এবং বিএনপির প্রার্থী হিসেবে মেয়র নির্বাচিত হন। সে সময় তিনি BNP চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন। 2015 সালে মেয়র নির্বাচনেও তিনি BNP প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং নির্বাচনের দিন অনিয়মের অভিযোগ এনে নির্বাচন বর্জন করেন। একই সাথে তিনি রাজনীতি থেকেও অবসরের ঘোষণা দেন। 2016 সালে তিনি পুনরায় আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন। বর্তমান বিভিন্ন মামলা খেয়ে পালিয়ে বেড়াচ্ছেন। সুপ্রিয় দর্শক, বিএনপির এসব পোল্টিবাজ নেতাদের পরিণতিতে আপনি খুশি কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার রায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন।
আমার আলটিমেট চয়েস প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ।